নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোটকে সামনে রেখে ইতিমধ্যেই জমা পড়ছে একের পর এক মনোনয়নপত্র এবং এক্ষেত্রে 20 তারিখ থেকে শুরু হয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রথম দিন এবং আগামী 27 তারিখ পর্যন্ত তার শেষ দিন এবং তারই মধ্যে একের পর এক প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিচ্ছেন রিটার্নিং অফিসারের নিকট। আজও সেই চিত্র দেখা গেছে যেখানে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা বাঙালি দলের পক্ষ থেকেই প্রার্থী গৌরী শঙ্কর নন্দী পশ্চিম আসনে লোকসভা নির্বাচনের জন্য নমিনেশন পেপার দাখিল করেছেন রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের নিকট। এ বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে বক্তব্য শুনবো।
মনোনয়নপত্র জমা দেওয়ার আমাদের ইচ্ছা আছে আমরা বাঙালির পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গৌরী শঙ্কর নন্দী।
মূলত কি বিষয়ে লড়াইটা করছেন?
আমরা লড়াই করছি ত্রিপুরার জেলা পরিষদ জমি হস্তান্তর বাতিল, এই উদ্বাস্তু বাঙালিদের পুনর্বাসন এবং স্থায়ী নিরাপত্তা, বাংলা ভাষা স্কুল কলেজে আজকে যে বাংলাকে নিয়ে ঐচ্ছিক ভাষা হিসেবে রাখা পথ করছে সরকার, তার বিরুদ্ধে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা লড়াই করে যাব।
প্রচার কবে থেকে শুরু করবেন?
আজকের থেকে আমাদের প্রচার শুরু।
আপনার মানে জেতা নিয়ে কতটুকু আপনার আশাবাদী?
আমাদের আশা হচ্ছে বাঙালিদের উপর। বাঙালিরা 1983 সালে ত্রিপুরা জেলা পরিষদ জমি হস্তান্তরিত আইনের বিরুদ্ধে রত্নাপ্রভা দাসকে এসটিসি 75 কেন্দ্রে জয়যুক্ত করেছিলেন ত্রিপুরার বাঙালিদের কথা তুলে ধরার জন্য বিধানসভায়। তেমনি যদি আজকে ত্রিপুরা বাঙালিরাও যদি আজকে মনে করেন ভারতবর্ষের সংবিধানে কথা বলার জন্য অধিকার আমরা বাঙালির মনোনীত প্রার্থীকে দিয়ে যাবেন, তাহলে আমরাও সেইভাবেই রত্নাপ্রভা দাসের মতো আমরা দিল্লির দরবারে আমরা তুলে ধরব বাঙালির কথাগুলি।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে রামড়ে বাড়ি, শান্তিরবাজার, আপনার থানা হচ্ছে বাইখোড়া, দক্ষিণ ত্রিপুরা।
Thank you.
আপনারা শুনলেন তাদের কথা। কার্যত লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তারা ইতিমধ্যে মনোনয়ন জমা দিয়েছেন এবং মনোনয়নপত্র জমা দেওয়ার দ্বিতীয় দিনেই এই আজ দেখা গেছে বা আমরা বাঙালি দলের পক্ষ থেকে প্রার্থী গৌরী শঙ্করকে এবং গৌরী শঙ্কর নন্দী আজ রিটার্নিং অফিসারের নিকট তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।